দুইটা পাপ কখনো করবেন না। এমন দুইটা জঘন্যতম পাপ আছে যে পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই দুইটা পাপ অনেক ভয়ঙ্কর পাপ, অনেক বড় জঘন্যতম পাপ। এই পাপগুলো যারা করে দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে অনেক বড় শাস্তি দেবেন এবং পরকাল তো তার জন্য অপেক্ষা করতেছে, তাকে গ্রাস করার জন্য, তাকে সাজাপ্রাপ্ত করার জন্য। তাই দুইটা পাপ কখনো করা যাবে না। নাম্বার 1 হলো মানুষের হক নষ্ট করা। যে ব্যক্তি বা যাহারা মানুষের হক নষ্ট করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, এ ব্যক্তিরা সব থেকে বড় পাপ করে, সব থেকে ভয়ঙ্কর পাপ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে একজন মানুষ নামাজ পড়েছে, রোজা রেখেছে, দান সদকা করেছে, যত নেক কাজ আছে সবগুলো করেছে, কিয়ামতের দিন সেই সব আমল নিয়ে কিয়ামতের দিন উঠবে। যখন সব আমলগুলো নিয়ে কিয়ামতের দিন উঠবে, কিন্তু দেখা যাবে যে অনেক আমল নিয়ে উঠার পরেও সেই ব্যক্তির কাছে একটা নেকি পর্যন্ত থাকবে না। সব আমলগুলো তার মানুষ সকল নিয়ে নিয়ে চলে যাবে। কোন মানুষ নিয়ে যাবে? যে দুনিয়ার বুকে যে সমস্ত মানুষের হক নষ্ট করেছে, মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, এই সমস্ত কারণগুলোর জন্য সে দুনিয়াতে অনেক পাপ করে যাওয়ার কারণে কিয়ামতের দিন তার সঙ্গে কোনো আমল থাকবে না, একটা নেকি থাকবে না। এই জন্য সর্বপ্রথম 1 নম্বর পাপ আমাদেরকে ছাড়তে হবে, সকলকে মানতে হবে, সেটা হলো যে মানুষের হকগুলো আদায় করা সঠিকভাবে। মা বাবা হয়ে সন্তানের হক আদায় করা, সন্তান হয়ে মা বাবার হক আদায় করা, পরিবারের হক আদায় করা, আপনজনদের হক আদায় করা, সমানভাবে সবাইকে সবার হক দেওয়া। যেমন এক্সাম্পল দেন, মানুষকে আপনি ঠগান, এই মানুষকে ঠগানো, মানুষকে প্রতারণা করা, এটা অনেক বড় একটা কবিরা গোনা, অনেক বড় একটা গোনা। যেমন আপনি কোনো ব্যক্তিকে আপনার বাসা বাড়ির জন্য কাজে নিলেন, কিন্তু সেখানে সারাদিন সে কাজ করলো, আপনি তাকে 500 টাকা মজুরির না দিয়ে আপনি তাকে 400 টাকা দিলেন, 100 টাকা কম করে দিলেন, 100 টাকা কম করে দিলেন, সেটা সে যদি দাবি রাখে কিয়ামতের দিন তাকে আপনাকে দিতে হবে আপনার আমলগুলো। আপনার যা কিছু আমল আপনি করে এসেছেন দুনিয়াতে, সে কিন্তু নিয়ে নেবে।
এবং কি দেখা যাবে যে তার বদিগুলো, তার গুনাহগুলো আপনাকে দিয়ে দিবে, আপনার ঘাড়ে চাপিয়ে দিবে। এই জন্য সর্বপ্রথম কখনো বান্দার হক নষ্ট করা যাবে না, বান্দার উপর জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। এটা সর্বপ্রথম পাপ, এক নাম্বার, কখনোই করব না আমরা। নাম্বার 2 হলো যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। যারা আমার সাথে শিরিক করলো, যারা শিরিক করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। তারা তওবা করে পাপ অনেক করেছে, তওবা করে আবার ঈমান এনে যখন ফিরে আসবে, তারপর তাদেরকে আমি আল্লাহ মাফ করব। কিন্তু এই শিরিক করা অবস্থায়, অন্যকে আল্লাহ পাকের সাথে অংশীদার করা অবস্থায় যদি কেউ মারা যায়, ইন্তেকাল করে, তার জন্য কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। এই জন্য আল্লাহ পাকের সাথে কাউকে কখনো শিরিক করব না, আল্লাহ পাকের সাথে কাউকে কখনো অংশীদার বানাবো না, আর কখনো মানুষের হক নষ্ট করব না, মানুষের উপরে জুলুম অত্যাচার করব না। এই দুইটা পাপ কাজ যদি আমরা করি, আমরা ধ্বংস হয়ে যাব দুনিয়াতেই এবং পরকালেও। আর এই দুইটা কাজ যদি আমরা না করি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে, আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবে। আল্লাহুম্মা আমিন।